প্রথমেই থাকছে আবারও সরকার পতনের নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে পাকিস্তানের নির্বাচনী ফল মেনে না নিতে বাইডেনের উপর চাপ, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আরও থাকছে সাত জানুয়ারি নির্বাচনে কেউ যেতে নাই। এবার থাকছে এ মাসে মুক্তি মিলতে পারে বিএনপির শীর্ষ নেতাদের। সর্বশেষ থাকছে সরকার দ্রব্যমূল্যের অগ্রগতি নিয়ন্ত্রণ রাখতে পারবে না, চ্যালেঞ্জ জিএম কাদেরের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। দুই সপ্তাহ পর ফের মাঠের কর্মসূচিতে যাচ্ছে বিএনপি সহ সমমনা দলগুলোর নেতাকর্মীদের চাঙা রাখতে আগামী বুধবার থেকে তিন দিনে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি দিবে বিএনপি। যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দলগুলো বিএনপির কর্মসূচির সঙ্গে মিল রেখে একই কর্মসূচি দেওয়ার কথা রয়েছে। লিফলেটে দ্রব্যমূল্যের আগামহীন উগ্রগতি ও মানুষের জীবনযাত্রা ব্যয় বৃদ্ধি, বেকারত্বের সংখ্যা বৃদ্ধি, স্বাস্থ্যখাতে বেহাল দশা, পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের ব্যর্থতা ও অপশাসনের বিভিন্ন দিক তুলে ধরা হবে। এছাড়া সীমান্তে বিজিবির সদস্যসহ বেসামরিক নাগরিককে হত্যা, মিয়ানমার বাহিনীর গুলিতে বাংলাদেশি নিহতদের ঘটনা সরকারের নতজানু নীতির বিষয়টি প্রচার করা হবে। রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা উপজেলার সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেবেন নেতারা। দলীয় সূত্রে এ তথ্য জানা গেছে। গত এক সপ্তাহে বিএনপির স্থায়ী কমিটি ভার্চুয়াল বৈঠকে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়। পরে শুক্রবার রাতে কর্মসূচি বাস্তবায়নের বিষয়ে দলের সিনিয়র নেতাদের নিয়ে ভার্চুয়াল বৈঠক হয়। এতে দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, সালাউদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিদ্য ঢাকা উত্তর ও দক্ষিণ বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন। বৈঠকে অংশ নেওয়া বিএনপির দায়িত্বশীল এক নেতা জানিয়েছেন, সাত জানুয়ারি নির্বাচনের আগে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচিতে সাধারণ মানুষ বেশ সাড়া দিয়েছেন। এছাড়া একতরফা নির্বাচনের পর ঝাঁপিয়ে পড়া তৃণমূল নেতাকর্মীদের উজ্জীবিত রাখতে নিয়মিত কর্মসূচি দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। প্রাথমিকভাবে তিন দিনের লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি দেওয়া হবে। লিফলেট দাবি সংসদ বাতিল ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিসহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যের একটি অংশ প্রচার করা হবে। এছাড়া দ্রব্যমূল্যের অগ্রগতি ও সরকারের পনেরো বছর শাসন আমলের নানা ব্যর্থতা তুলে ধরা হবে। তিনি আরও জানান, দলের মহাসচিব সহ সিনিয়র নেতাদের এখনও মুক্তি মেলেনি। নেতাদের মুক্তির জন্য আইনি লড়াইয়ের দিকে নজর দিচ্ছে দল। সিনিয়র নেতাদের মুক্তির পর বড় কর্মসূচি দেওয়ার চিন্তা করবে দলটি। এছাড়া মার্চে পবিত্র রমজান শুরু হবে। রমজানের মধ্যে বড় কর্মসূচি দেওয়া সম্ভব নয়। রমজানের পর সমাবেশের মতো বড় কর্মসূচি দেওয়ার চিন্তা করবে বিএনপি।
এই বিষয়ে বিএনপির সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন বলেন, ভার্চুয়াল বৈঠকে লিফলেট বিতরণ ও গণসংযোগ সহ বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে, তবে এখনও চূড়ান্ত হয়নি। দুই দিনের মধ্যে দলের হাইকমান্ডার কর্মসূচি চূড়ান্ত করবে। ওদিকে যুগপৎ আন্দোলনে থাকা বারো দলীয় জোট ও সমমনা জোট একই কর্মসূচি দিবে। তবে গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, এবি পার্টির নিজস্ব কর্মসূচি প্রণয়ন করেছে। এর মধ্যে গণতন্ত্র মঞ্চ বিভাগীয় প্রতিনিধি সভা করার সিদ্ধান্ত নিয়েছেন। এরপরে জেলা ও বিভাগীয় পর্যায়ে সমাবেশ করবে তারা। গণ অধিকার পরিষদও আগামী শুক্রবার দ্রব্যমূল্য অগ্রগতির ইস্যুতে সমাবেশ করবে। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক মানবজমিনকে বলেন, সরকার পতনের একতরফা দাবিতে যুগপৎ আন্দোলন চলছে। সামনে এই আন্দোলনে নতুন কর্মসূচি আসবে। এখন আমরা বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচি পালন করছি। গণতন্ত্র মঞ্চ আলাদা কর্মসূচিতে যাচ্ছে। আমরা বিভাগীয় প্রতিনিধি সভা করব, এরপরে বিভাগীয় জেলা পর্যায়ে সমাবেশ করার চিন্তা করছি। যুগপৎ আন্দোলনে থাকা বারো দলীয় জোটের অন্যতম নেতা ও বাংলাদেশের এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম মানবজমিনকে বলেন, সাত জানুয়ারি নির্বাচনের আগে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি ভালো রেজাল্ট পেয়েছি। আমাদের আহ্বানে সাড়া দিয়ে জনগণ ভোট কেন্দ্রে যায়নি, তাই বিএনপির কর্মসূচির সঙ্গে মিল রেখে আমরা এই কর্মসূচি দিব। দু একদিনের মধ্যে জোটের বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, বর্তমান সরকারের বিরুদ্ধে তো আমরা এই লড়াই করে পারব না। লিফলেট বিতরণ, গণসংযোগ, মানববন্ধন কর্মসূচি দিয়ে জনগণকে উদ্দীপ্ত করতে হবে আমাদের। পাকিস্তানি নির্বাচনী ফল মেনে না নিতে বাইডেনের উপর চাপ। যুক্তরাষ্ট্রের বেশ কয়েকজন আইন প্রণেতা পাকিস্তানের নির্বাচনের ফলাফল মেনে না নেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছেন। অনুরোধকারীদের মধ্যে রিপাবলিকান পার্টির পাশাপাশি বাইডেনের নিজ দল ডেমোক্রেটিক পার্টির আইন প্রণেতারাও রয়েছেন। তাদের দাবি, পাকিস্তানের নির্বাচনে জালিয়াতির অভিযোগ পুরোপুরি তদন্ত না হওয়া পর্যন্ত এর ফলাফল যেন মেনে না নেন মার্কিন প্রেসিডেন্ট। নির্বাচনের পরের দিন গত শুক্রবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছিল, পাকিস্তানের নির্বাচনে হস্তক্ষেপে বা জালিয়াতির অভিযোগ ওঠায় যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন। এসব অভিযোগের পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির জ্যেষ্ঠ সদস্য বেন শেরম্যান বলেছেন, পাকিস্তানের গণমাধ্যমগুলো স্বাধীনভাবে ভোটের ফলাফল প্রচার করতে পারা উচিত এবং ফলাফল ঘোষণার কোনো অযৌক্তিক অবিলম্ব উচিত নয়। ডেমোক্রেট আইন প্রণেতা রাশেদা তালাইব বলেন, আমাদের অবশ্যই পাকিস্তানি জনগণের পাশে দাঁড়াতে হবে, কারণ তাদের গণতন্ত্র মারাত্মক ঝুঁকিতে রয়েছে। যুক্তরাষ্ট্রকে অবশ্যই চিন্তা করতে হবে, আমাদের ট্যাক্সের অর্থ এমন কারো কাছে যাবে না যাতে এর অবমূল্যায়ন হয়। পাকিস্তানের রাজনৈতিক সহিংসতা এবং মত প্রকাশের স্বাধীনতায় বিধিনিষেধের নিন্দা জানিয়েছেন মার্কিন আইন প্রণেতা ডিনা টিটাস। পাকিস্তানের কর্মকর্তাদের আইনের শাসন মেনে চলার আহ্বান জানিয়ে তিনি বলেন, একটি কার্যকারী গণতন্ত্রের ভিত্তি হল অবাধ ও সুষ্ঠু নির্বাচন। একইভাবে আইন প্রণেতা ইলহান ওমর পাকিস্তানের নির্বাচনে কারচুপির অভিযোগে বিশ্বাসযোগ্য স্বাধীন তদন্ত না হওয়া পর্যন্ত ফলাফলগুলোকে স্বীকৃতি দেওয়া থেকে বিরত থাকার জন্য মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, পাকিস্তানের নির্বাচনে হস্তক্ষেপের খবরে আমি গভীরভাবে উদ্বিগ্ন। আইন প্রণেতা ক্রেস গ্যাসার বলেছেন, মার্কিন পররাষ্ট্র দপ্তরের মতো আমিও পাকিস্তানের নির্বাচন হস্তক্ষেপে ও জালিয়াতির অভিযোগে তদন্ত দাবি করছি। ফলাফলের স্বীকৃতি দেওয়ার আগে সেখানে বিশ্বাসযোগ্য স্বাধীন তদন্ত সম্পূর্ণ হয়েছে তা নিশ্চিত করতে হবে যুক্তরাষ্ট্রকে। আমাদের অবশ্যই গণতন্ত্র এবং জনগণের ইচ্ছাকে রক্ষা করতে হবে। পাকিস্তানের নির্বাচনে অনিয়মের অভিযোগ তদন্তের জন্য বাইডেন প্রশাসন এবং মার্কিন কংগ্রেসের প্রতি আহ্বান জানিয়েছেন পাকিস্তানি আমেরিকান পলিটিক্যাল অ্যাকশন কমিটিও। সাত জানুয়ারি নির্বাচনে কেউ জিতে নাই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কেউ জিতে নাই বলে মন্তব্য করেছেন বিশিষ্টজনেরা। তারা বলেন, সাত জানুয়ারি নির্বাচনে আওয়ামী লীগ জিতে নাই, তাই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ দল হিসেবে নিজেকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে সাত জানুয়ারি নির্বাচন প্রভাব ও প্রতিক্রিয়া শীর্ষক গোলটেবিল আলোচনায় তারা এসব কথা বলেন। বৈঠক আয়োজন করে রাষ্ট্রচিন্তা। আলোচকরা এই নির্বাচনের প্রভাব ও প্রতিক্রিয়া নিয়ে কথা বলেন। আইনজীবী সৈয়দ মামুন মাহমুদ বলেন, সাত জানুয়ারি রাষ্ট্রের অর্থে বাকশালের জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। একটা সময় ট্যাবু ছিল, বিএনপির সঙ্গে বামপন্থীরা আন্দোলন করবে না। ইদানিং এই ট্যাবু কিছু পরিমাণে ভাঙছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে আরেকটিও সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা নাই। এখন দরকার আন্দোলন, আন্দোলন এবং আন্দোলন। কথা সাহিত্যিক মাহমুদ মোর্শেদ বলেন, আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, এ কথা সত্যি নয়, আমরা শুরু করেছি মাত্র। এই প্রথম Bangladesh এর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছে। এই লড়াই সহজ হবে না, কিন্তু বিজয় আমাদের অনিবার্য। হতাশা হওয়ার কোনো কারণ নাই। রাষ্ট্রচিন্তা এবং গণতন্ত্র মঞ্চসহ সকল বিরোধী দলকে একসঙ্গে কাজ করে যেতে হবে। লেখক রাখাল রাহা বলেন, আপনার কর্মসূচি আরেকজন বাস্তবায়ন করে দিবে। এ দিবা স্বপ্ন থেকে বের হয়ে আসতে হবে। একজন এই ডামি নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু ডামি আন্দোলন করে ফ্যাসিবাদ হাঁটানো যাবে না। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।